আদিত্য কোনো জবাব দিল না। তার হাতের চামচটা থালার উপর শক্ত করে চেপে বসল। লিসা থামল না, সে আরও এক ধাপ এগিয়ে গেল। আসলে আদিত্য, তোমার পরে তো তোমার বোনকে কারো না কারো হাতে সঁপে দিতে হবে। শিশিরকে দেখে মনে হচ্ছে ও এই দায়িত্বটা খুব ভালোভাবেই পালন করতে পারবে। দেখো না কিভাবে আদিবার প্রতিটা জিনিসের খেয়াল রাখছে। আদিবাকেও বেশ খুশি লাগছে, মনে হচ্ছে ও শিশিরের সঙ্গে উপভোগ করছে। শিশিরের সঙ্গ উপভোগ করছে। এই কথাটা আদিত্যের কানে গরম সীসার মতো বিঁধল। তার ভেতরে সেই হিংস্রতা সত্তর এবার মাথাচাড়া দিয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে শিশির আদিবার দিকে এক বোতল পানি এগিয়ে দিয়ে বলল, আদিবা, তোমাকে খুব ক্লান্ত লাগছে, এই নাও একটু পানি খেয়ে নাও। শিশির বেশ আন্তরিকের সাথে কথাটা বলল। আদিবা কিছুটা ইতস্তত করে বোতলটি হাতে নিতে গেল। ঠিক তখনই আদিত্যের নজরের দৃশ্যটা পড়ল। আদিত্য লিসার সাথে কথা বলতে বলতেই হঠাৎ চুপ হয়ে গেল। তার হাতের গ্লাসের উপর এমনভাবে শক্ত হয়ে বসে গেল যেন মনে হলো গ্লাসটা ভেঙে যাবে। লিসা খেয়াল করলো আদিত্যর দৃষ্টি কোথায়। সে উস্কানি দিয়ে বলল, দেখো আদিত্য, শিশির ছেলেটা আদিবার কত খেয়াল রাখছে। আদিবা তো এতিম, ওর জন্য এমন একজন যত্ন নেওয়ার মানুষ তো খুব থাকা দরকার। শিশিরকে ওর পাশে বেশ মানিয়েছে, তাই না? লিসার কথা শেষ হওয়ার আগেই আদিত্য এমনভাবে উঠে দাঁড়ালো যেন তাকে দেখেই বোঝা যাচ্ছে সে কতটা রেগে গিয়েছে। পিকনিকের সবার নজর এখন তার দিকে। আদিত্য সোজা আদিবার কাছে গিয়ে শিশিরের হাত থেকে বোতলটা এক প্রকার কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। ভাইয়া! আদিবা চিৎকার করে উঠল। আদিত্য আদিবার চুলের মুঠি আলতো করে কিন্তু শক্ত করে ধরে নিজের দিকে টেনে আনলো। পাহাড়ের ঢালু নিস্তব্ধতায় আদিত্যর গলা প্রতিধ্বনি হলো, তোকে বলছি না আমার চোখের আড়ালে যাবি না, সবসময় আমার কাছাকাছি থাকবি, তবুও তুই কথা শুনিস না কেন? আদিবার কথায় শিশির প্রতিবাদ করতে চাইল, আদিত্য ভাই, আমি তো শুধু। আদিত্য তার চোখের দিকে তাকাতেই শিশির দমে গেল। আদিত্য চোখে যেন খুনের নেশা। সে আদিবাকে এক প্রকার টেনে হিঁচড়ে খাবারের জায়গা থেকে বের করে নিয়ে গেল। লিসা দূরে দাঁড়িয়ে এক প্রকার অদ্ভুত তৃপ্তির হাসি হাসল। সে জানত আদিত্য এই উন্মাদনা আসলে আদিবার প্রতি ঘৃণা নয়, বরং হারানো এক চরম আতঙ্ক। পিকনিক স্পটে নির্জন এক কোণে আদিত্য আদিবাকে নিয়ে একটি গাছের সাথে চেপে ধরল। তার নিঃশ্বাস আদিবার নাকে মুখে লাগছে। তুই কি চাস আদিবা, তুই কি চাস ওইসব ছেলেরা তোকে আশেপাশে ঘুরঘুর করুক? তুই কেন আমার কথা শুনিস না? তুই কি বুঝিস না তুই আমার কি? আদিবা কাঁদতে কাঁদতে জবাব দিল, আমি তোমার কেউ না ভাইয়া, তুমি তো বলো আমি তোমার খেলনা, তবে কেন তুমি আমার সাথে সবসময় এমন করো? আমার কি সব কিছুতেই মানা? আদিত্য আদিবার ঠোঁটে নিজের আঙ্গুল দিয়ে শক্ত করে চেপে ধরল। চুপ, একদম চুপ, তুই খেলনা কি না সেটা আমি বুঝবো, শুধুই আমি। আদিত্যের দুচোখ দিয়ে যেন আগুনের ফুলকি ঝরছে। পাহাড়ের উপর প্রান্তর সবার সামনে সে যেভাবে আদিবার হাত মুচড়ে ধরেছে, তাতে মনে হচ্ছে সে একজন শিকারী আর আদিবা তার শিকার। আদিবা ব্যথায় কুকড়ে গিয়ে অস্ফুট স্বরে বারবার আ শব্দটা করে উঠছিল।
কিন্তু আদিত্য তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। তার শক্তিশালী হাতের কবজিতে আদিবার সরু হাতটা মনে হচ্ছিল যে কোনো সময়ে মট করে ভেঙে যাবে। হিড় হিড় করে টেনে আদিবাকে নির্জন তাঁবুর ভেতরে এনে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দিল আদিত্য। আদিবা টাল সামলাতে না পেরে মাটিতে আছড়ে পড়ল। আদিত্য তাঁবুর মুখটা টেনে বন্ধ করে দিয়ে আদিবার সামনে গিয়ে দাঁড়ালো। তার ছায়া আদিবার উপর পাহাড়ের মতো চেপে বসেছে। আদিত্য দাঁতে দাঁত চেপে বরফ শীতল গলায় বলল, তোর সাহস দেখে আমি অবাক হয়েছি আদিবা। ইদানিং তুই খুব বেশি উঠছিস। তোকে কি আদর দিয়ে মাথায় তুলে ফেলেছি? ছেলেদের সাথে সবার সামনে মাখামাখি করার সাহস কি করে হলো তোর? ভাইয়া, আমি আর একটা কথাও বলবি না। আব্বু আম্মু কি তোকে এখানে অন্য ছেলেদের সাথে ইয়ার্কি মারতে নিয়ে পাঠিয়েছে? আদিবা ভয়ে ডুকরে কেঁদে উঠল। চোখের জলে তার গাল ভিজে একাকার। সে কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলল, ভাইয়া বিশ্বাস করো আমি কিছুই করিনি। ও শুধু পানি দিচ্ছিল, আমি কোনো ভুল করিনি। চুপ, একদম চুপ। আদিত্য হিংস্রর মতো গর্জে উঠল। তার চিৎকারে তাঁবুর চারপাশটা যেন কেঁপে উঠল। সে আদিবার মুখের খুব কাছে নিজের মুখ নিয়ে এত হিংস্র স্বরে বলল, তোর কাছে যে ভুল নয় সেটা আমার কাছে গুরুতর অপরাধ। আমার চোখের সামনে অন্য কোনো ছেলে তোর দিকে তাকাবে বা তোকে টাচ করবে সেটা আমি জানতো থাকা অবস্থায় সম্ভব না। নিজের সীমারেখাটা বুঝে নে, তুই তোর সীমা বরাবর ভুলে যাস। আদিবা কান্নায় ভেঙে পড়ল। আমি তো তোমার বোন ভাইয়া, তুমি কেন আমাকে সবার সামনে ছোট করছো? বোন বলেই তো আগলে রাখছি, না হলে যে হাতে ওর থেকে খাবার নিয়েছিস এতক্ষণে সেই হাত শরীর থেকে আলাদা করে দিতাম। আদিত্যের চোখে মুখে এক পৈশাচিক কাঠিন্য ফুটে ওঠে। সে ঘুরে দাঁড়িয়ে যাওয়ার আগে শেষবারের মতো সতর্ক করে দিয়ে বলল, আজ সারাদিন তুই এই তাঁবুর বাইরে এক পাও ফেলবি না, এটা আমার হুকুম। যদি দেখি তুই বাহিরে যাওয়ার চেষ্টা করেছিস তবে ওই দুই পা আমি নিজেই কেটে ভেঙে ফেলবো। আমার কথা অবাধ্য হওয়ার পরিণাম তুই কল্পনাও করতে পারবি না। কথাগুলো বলেই আদিত্য এক মুহূর্ত আর দাঁড়ালো না, ঝড়ের বেগে তাঁবু থেকে বেরিয়ে গেল সে। আদিবা বিছানায় মুখ গুজে ডুকরে কেঁদে উঠল। এক মুহূর্তের জন্য আদিকে তার কাছে সাইকোপ্যাথ মনে হলো। এভাবেই কেটে গেল সারাদিন। সারাদিনে আদিবা তার তাঁবু থেকে বের হওয়ার সাহস পেল না। মিনি সারাদিন আদিবার পাশেই ছিল। মিনি দেখল আদিবা কান্না যেন থামছেই না। মিনি আদিবার মাথায় হাত বুলিয়ে দিয়ে শান্ত স্বরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো। মিনি দীর্ঘশ্বাস ফেলে বলল, আর কত কাঁদবি, কাঁদিস না আদিবা। তুই তো জানিস আদি ভাই তোকে কতটা ভালোবাসে। হয়তো ভালোবাসার ধরনটা একটু অদ্ভুত, একটু বেশি পজিটিভ। তোকে আগলে রাখতে গিয়ে সে মাঝে মাঝে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। ভাইয়া তোর পাশে অন্য কাউকে সহ্য করতে পারে না বলেই হয়তো আজ এমনটা করেছে। রাগ কমলে দেখবি নিজেই আবার তোর কাছে মাপ চাইবে।
আদিবা মিনির কথায় কোনো উত্তর দিল না। সে শুধু বালিশে মুখ গুজে হাঁপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তার মনে হচ্ছিল এক ভালোবাসা আসলে ভালোবাসা নয়, বরং এক অদৃশ্য শিকল তাকে প্রতিনিয়ত দম বন্ধ করে দিতে চায়। সূর্য যখন পাহাড়ের উপরে ডুব দিল, চারিদিকে বনানী সন্ধ্যার অন্ধকারে ঢেকে গেল, তখনও আদিত্যর কোনো দেখা নেই। আর সারাদিন আদিবার সাথে আদির আর দেখা হয়নি। আদিবাও বাহিরে পা রাখার সাহসটুকু সঞ্চয় করতে পারেনি। সন্ধ্যার অন্ধকারে পাহাড়ের ভাঁজে ভাঁজে জমাট বাঁধতে শুরু করেছে। ঝিঝি পোকার ডাক আর হিমেল হাওয়া এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে। সারাদিন বন্দি থাকার পর আদিবার চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে। ঠিক তখনই তাঁবুর পর্দা সরিয়ে ভেতরে প্রবেশ করলো লিসা। তার মুখে এক কৃত্রিম বন্ধুত্বপূর্ণ হাসি, কিন্তু চোখের কোণে লুকিয়ে আছে শিকারি বিড়ালের মতো ধূর্ততা। লিসা মনির দিকে তাকিয়ে খুব সহজ গলায় বলল, মিনি, তোমাদের এবার কিচেন সেকশনে যেতে হবে। আজ ক্যাম্পাসের প্রথম রাত তো, ডিনারের জন্য অনেক রান্নার আয়োজন করা হয়েছে। মিনি অবাক হয়ে ভুরু কুঁচকে তাকালো। সে কিছুটা বিরক্ত নিয়ে বলল, রান্নাঘরে যাব মানে? আমরা কি এখানে বাবুর্চিগিরি করতে এসেছি নাকি লিসা আপু? রান্নার জন্য নয়, জুনিয়রদের মধ্যে তোমাদের আর আদিবাকে সন্ধ্যার নাস্তাগুলো প্যাকেট করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা এসব কাজের কিছুই জানি না। লিসা একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে গলার স্বর কিছুটা গম্ভীর করলো, কারণ সে জানে মিনিকে কিভাবে বাগে আনতে হবে। লিসা এগিয়ে এসে বলল, এটা আমার সিদ্ধান্ত নয় মিনি, আদিত্য নিজেই আজ সব কাজ ভাগ করে দিয়েছে। সে চায় সবাই কোনো না কোনো কাজ পালন করুক। তুমি যদি যেতে না চাও তবে আদিত্যকে গিয়ে বুঝিয়ে বলো। আমি কিছু করতে পারবো না, তুমি তো জানো ওর কথার উপর বললে ও কেমন রিয়্যাক্ট করে। আদিত্যের নাম শোনা মাত্র মিনির প্রতিবাদ করার সাহস কুরপের মতো উড়ে গেল। সে ভয়ের চোখে আদিবার দিকে তাকালো। লিসা সুযোগ বুঝে আবার বলল, আদিবা তুমিও চলো, তোমরা দুজন মিলে প্যাকেট করলে কাজটা তাড়াতাড়ি হবে। আদিত্য বলল, তুমি সারাদিন রুমে বসে আছো, এখন একটু কাজে হাত দাও। আদিবা কোনো কথা না বলে উঠে দাঁড়ালো। সে ভাবলো, কাজ করলে আদির রাগটা যদি একটু কমে। আদিত্যের রাগ কমানোর জন্য সে এখন যে কোনো কাজ করতে রাজি। তাই মিনিকে ইশারা করলো যাওয়ার জন্য। লিসা তাদের নিয়ে কিচেন সেকশনে গেল। সেখানে অনেকগুলো স্যান্ডউইচ, ফল আর কফি রাখা ছিল। লিসা তাদের বুঝিয়ে দিল কিভাবে সব প্যাকেট করতে হবে। আদিবা আর মিনি কাজে লেগে পড়লো। তারা একের পর এক নাস্তার প্যাকেটগুলো গুছিয়ে ট্রেতে সাজাতে লাগলো। লিসা যখন কৌশলে আদিত্যের জন্য রাখা কফির মগটার দিকে এগিয়ে গেল, সবার আড়ালে নিজের ভ্যানিটি ব্যাগ থেকে একটা ছোট ঔষধের শিশি বের করে কয়েক ফোঁটা মিশিয়ে দিল কফিতে। এই ঔষধ শরীরে প্রবেশ করলে মানুষের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে এবং তার ভিতরে আশঙ্কাগুলো তীব্রভাবে মাথাচাড়া দেয়। লিসা মনে মনে হাসল।
আজ রাতে সায়ন যখন ঝাউবনে আদিবাকে নিয়ে নাটক শুরু করবে, তখন আদিবাকে অন্য ছেলের সাথে দেখে আর এই ঔষধের ঘোরে আদিত্য নিজের উপর নিয়ন্ত্রণ হারাবে। তখন সে নিজের রুমে নিয়ে যাবে। আর কাল সকালে যখন আদির ঘোর কাটবে, তখন আদিত্য তাকে বিয়ে করতে বাধ্য করবে। আর আদিবা, ও তো সায়নের সাথে ধরা পড়ে চিরদিনের জন্য আদিবার চোখে কলঙ্কিত হয়ে যাবে। কাজ শেষ হওয়ার পর লিসা আদিত্যের কফির মগটা হাতে নিল। সে আদিবাকে ডেকে বলল, আদিবা শোনো, আদিত্য ক্যাম্প ফায়ারের কাছে বসে আছে, তুমি বরং ওর খাবারটা ওকে একটু দিয়ে এসো। ও সারাদিন কিছু খায়নি, যাও খাবারটা ওকে দিয়ে এসো। আমি আর মিনি বাকি প্যাকগুলো বিলি করে দিচ্ছি। আদিবা সরল মনে কফির মগটা হাতে নিল। সে জানতো না এই মগের ভেতরে লুকিয়ে আছে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঝড়। আদিবা ধীর পায়ে আদিত্যর কাছে গেল। আদিত্য যখন একা একা কাঠের বেঞ্চে বসেছিল, আদিবাকে দেখে তার শক্ত চোখের ছাউনি কিছুটা নরম হলো, কিন্তু সে তার কাঠিন্য বজায় রাখলো। আদিবা খুব নিচু স্বরে বলল, ভাইয়া এই খাবারটা খাও প্লিজ। আদিত্য আদিবার দিকে গম্ভীর এক নজরে তাকালো। তার মনে হলো আদিবা যেন তাকে মায়া দিয়ে বশ করতে এসেছে। সে এক টানে কফির মগটা নিল এবং কয়েক চুমুতেই সেটা শেষ করে ফেললো আর বলল, এবার যা, বাকি খাবারটা খেতে ইচ্ছা করছে না। আদিবা আর কোনো কথা বাড়ালো না। সে টেরে হাতে নিয়ে কিচেনের দিকে যেতে লাগলো। অথচ সে কিংবা আদিত্য কেউই জানে না আদিত্য এইমাত্র কফি নয়, বরং নিজের ধ্বংস পান করেছে। আদিত্যকে কফি দিয়ে আদিবা যখন কিচেনের সেকশনে ফিরল, দেখে মিনি তখন খাবারের প্যাকেট বিলি করতে ব্যস্ত। চারিদিকে একটা উৎসবমুখর পরিবেশ। ঠিক তখনই লিসা হাসি মুখে আদিবার সামনে এসে দাঁড়ালো। লিসার চোখে আজ এক অন্যরকম চাপলতা। লিসা আদিবার হাত টেনে ধরে বলল, আদিবা শোনো, যাও চট করে একটা শাড়ি পরে এসো। আমরা সবাই মিলে ঠিক করেছি আজ রাতে ক্যাম্পফায়ারের গানে আসরে সবাই শাড়ি পরব। আদিবা বেশ অবাক হয়ে বলল, এখন হুট করে শাড়ি পরতে হবে কেন? আমি তো এমন কোনো কথা শুনিনি। আরে বাবা, সবাই মিলে তো প্ল্যানটা করলাম। পাহাড়ি রাত, আগুনের কুণ্ডলি আর নীল শাড়ি বা লাল শাড়িতে সবাইকে কত সুন্দর দেখাবে ভাবো তো। লিসা বেশ উৎসব নিয়ে বলল। আদিবা মাথা নেড়ে আপত্তি জানালো, কিন্তু লিসা আপু, আমি তো সাথে কোনো শাড়ি আনিনি। তাছাড়া ভাইয়া যদি দেখে আমি শাড়ি পরে বাইরে ঘুরে বেড়াচ্ছি তবে রক্ষে থাকবে না। লিসা কোনো ওজোর আপত্তি শুনল না। সে আদিবাকে প্রায় জোর করে নিজের তাঁবুর দিকে নিয়ে গেল। ব্যাগ থেকে একটা টকটকে লাল রঙের সিল্কের শাড়ি বের করে আদিবার সামনে ধরল লিসা। শাড়িটা যেমন দামি তেমন এর রংটাও ছিল আগুনের মতো উজ্জ্বল। এই নাও, এটা পরো। শাড়িটা আমার খুব প্রিয়, কিন্তু আজ তোমাকে দিচ্ছি, আপত্তি করবে না একদম। শাড়িতে তোমাকে অসম্ভব মিষ্টি লাগবে। আদি তোমাকে শাড়ি পরা দেখলে রাগ করবে না, বরং খুশি হবে, তোমার প্রতি রাগটাও কমবে। বলতে বলতে লিসা নিজেই আদিবাকে শাড়িটা পরিয়ে দিতে শুরু করলো।
আদিবা বারবার মানা করলেও লিসা জেদের কাছে সে হেরে গেল। লিসা শুধু শাড়ি পরিয়ে ক্ষান্ত হলো না, আদিবার চোখে কাজল আর ঠোঁটে গাঢ় লিপস্টিক লাগিয়ে দিয়ে বলল, দেখো আদিবা, শাড়িতে তোমাকে ঠিক যেন এক স্বপ্ন পরীর মতো লাগছে। আদিত্য দেখলে চোখ ফেরাতে পারবে না।